তো গাইস, প্রথমে ভিডিওটি দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
কালকে ঈদ, অথচ ঈদ নিয়ে মনের মধ্যে কোনো ফিলিংস নেই। এত হাসি খুশি আমিটা আজ কেমন জানি হয়ে গেলাম।
क्या ये क्या बक रहे हो मादरचोद?
तो चलिए शुरू करते हैं।
এত হাসি খুশি আমিটা আজ ল্যাংটা হয়ে গেলাম। বোন, ভিডিওটা যেহেতু জামা খুলে করছে, সেহেতু ওড়নাটা গায়ে দেওয়ার কি দরকার?
कैसा लगा मेरा मजाक?
হাতে মেহেদি, শরীরে কোনো জামা নেই, আবার কয় ঈদ নিয়ে কোনো ফিলিংস নাই। বস্তির মাইয়া ভিক্ষা করতেছে আপনাকে জামা কিনে দিমু বলে। আপু মনে হয় ঈদ উপলক্ষে আমাদের কিছু দেখাতে চাচ্ছেন। ঈদের জন্য কোনো কাস্টমার পাচ্ছে না, তাই মনে কোনো ফিলিংস নাই।
ঠিক বলেছো।
অল্প ফিলিংসে গায়ের জামা আকাশে। তোকে দেখলে শয়তানও বলবে ভাই সাবধান।